10,000 এমএজ একটি বিগ ব্যাটারি লাইট আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ। অরিজিনাল প্রোডাক্টটা মাত্র 1650 টাকা। Jumbo zoom torch light made in Japan, 10,000 mAh করে ভাই। আপনাদের সাথে ব্যাটারির সাথে 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যায় ভাই। যারা চাচ্ছিলেন যে ভাই 1 কিলো যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাম্বু জুম টর্চ লাইট এমনকি 10,000 এমএজ একটি বিগ ব্যাটারি লাইট আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ। অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, অরিজিনাল প্রোডাক্টটা দিব আপনাদের হাতে মাত্র 1650 টাকা। Jumbo zoom torch light made in Japan, 10,000 mAh, বাংলাদেশের সর্বোচ্চ অরিজিনাল প্রোডাক্ট কম না ভাই। অনেকে ভাই বিক্রি করে ভাই, কম বিক্রি করে, কিভাবে করে ভাই? আপনাদের সাথে ব্যাটারি দিয়ে দুই নাম্বারই করে, প্রোডাক্ট দিয়ে দুই নাম্বারই করে। আমাদের প্রোডাক্টটা ইনশাল্লাহ ভাই 370 গ্রাম ওয়েট আছে, আমাদের প্রোডাক্টটা 370 গ্রাম ওয়েট। আমাদের একটা ডিসপ্লেতে, আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। ইমো এন্ড হোয়াটসঅ্যাপ ভাই দেখে শুনে তারপরে নাগাদ অর্ডার করবেন। আর বিশ্বাসের আরেক নাম ইনসাফ ইলেকট্রনিক্স। আল্লাহকে সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ ঢাকার বাইরে থেকে যারা পণ্যটা নেবেন আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন। জাস্ট 100 ডেলিভারি চার্জটা 150 টাকা আগে প্রদান করবেন, জাস্ট ডেলিভারি চার্জটা 150 টাকা আগে প্রদান করবেন, আমরা পণ্য আপনাদের হাতে পৌঁছে দিব। সময় লাগবে মাত্র 2 থেকে 3 দিন। আপনারা যাবে এমন একটা প্যাকেট পাবেন, ঠিক আছে, এমন একটা লাইট পাবেন। তারপরে বুঝে শুনে প্রোডাক্টটা একটা কনফিগার করে, আমি যে বললাম যে প্রোডাক্টটা এটা এটা দিয়েছি, আপনি চেক করে নেবেন। চেক করে যদি মনে হচ্ছে যে না ভাই আমরা 2 নাম্বারই করছি ভাই, ইনশাআল্লাহ সাথে সাথে ব্যাক করে দিবেন, আমরা সাথে সাথে রিটার্ন নিয়ে নিব। তো ভাই দেখেন, যাদেরই লাগবে যে আলো প্রচুর পরিমাণ, ছোট করলে 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যায় ভাই। যারা চাচ্ছিলেন যে ভাই 1 কিলো যাবে ইনশাআল্লাহ, হ্যাঁ 1 কিলো গেলে ভাই যথেষ্ট, 2 কিলো কখনো দূরে দেখা যায় না। আর পণ্যটা হচ্ছে আপনার made in Japan, 100% made in Japan, মাত্র 1650 টাকা। আপনারা যারাই নিতে ইচ্ছুক ভাই অবশ্যই আমাদের কাছ থেকে পণ্যটা বিশ্বাসের সাথে নিতেই পারেন। আমাদের ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলেই দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ইমো এন্ড হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা পিক পাঠাবো, দেখবেন, কোনো সমস্যা নেই ভাই। প্রয়োজন আমাকে 1 মিনিট দেখে শুনে তারপরে 150 ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, কারণ হচ্ছে এই কুরিয়ারের নিয়ম হচ্ছে এক ডেলিভারি চার্জটা ওরা আগেই নিয়ে নেয়। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।